বইয়ের পাতায় ওয়া অতে অজগর আ আতে আম রশ্মই রশ্মইতে ইঁদুর দীর্ঘই দীর্ঘইতে ইগোল রসাউ রসাউতে উঁ দীর্ঘাউ দীর্ঘাউতে উষা রি রিতে ঋষি এ এতে এক্কাবাড়ি ওই ওইতে ওইরাবত ও ওতে ওল ও ঔতে ঔষধ ক তে কমলা লেবু খতে খরগোশ গরু ঘতে ঘোড়া মোতে ব্যাং চ চতে চাকা ছ ছতে ছাতা বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ ঝ ঝতে ঝাড়ু ইযো ইতে মিউ মিউ ট টতে টমেটো ঠ ঠতে ঠেলাগাড়ি ড ড ডাব ধ, ঢতে ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ ত তারা থ থতে থালা দ দতে দড়ি ধ। ধতে ধান ধানন্তান্ন দন্তান্নতে নৌকা প পতে পতাকা ফ ফতে ফুল ব বতে বাঘ ভ ভতে ভাল্লুক মতে ময়ূর অন্তস্থ জ যাতা র রতে রাজহাঁস ল লতে লিচু ব বতে বেগুন তলবশ তলবশতে শর্ষা মধানস্যতে ষাঁড় দন্তাস্য, দন্তশতে সিংহ হ, হতে হনুমান ডয়বিন্দুর ডয়িন্দুরতে ঘড়ি ঢয় বিন্দুর ঢয়ে বিন্দুরতে আষাঢ় হসন্ত, হসন্ততে অন্তস্তা অন্তস্তে সিং বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ বহির পাতা চ্যানেলটি লাইক করুন 本サブサイクルに。